কিছুদিন আগে আমাদের বাসার সামনে ফ্ল্যাটে এক নতুন প্রতিবেশী এসেছে। তার সাথে দেখা মাত্রই সে আমার কাছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চাইলো।
আমিও কারণ
সাথে সাথেই দিয়ে দিলাম, কারণ আমার তেমন একটা খরচ হচ্ছে না, তাছাড়া সারাদিন তেমন একটা আমি বাসাও থাকি না।
না তাছাড়াও
তাছাড়াও নতুন প্রতিবেশী এসেছে, তাকে যদি আমি পাসওয়ার্ডটা দিই, তার সাথে যদি আমার ভালো সম্পর্ক গড়ে ওঠে তাতে মন্দ কি।
তার কি
গতকালকে আমি বাজার করে আসলাম, তখন তাকে আমি দরজার সামনে দেখলাম।
এরপর
তার সাথে হালকা কুশল বিনিময় করলাম, কথা বললাম।
এবং
কথা বলতে বলতে সে আমাকে জানালেন রিসেন্টলি সে নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন, সে নাকি নতুন নতুন মুভি দেখে ভালোই সময় পার করতেছে। হাসির ছলে আমিও বললাম, এত সময় পান কিভাবে? কেউ যদি আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা দিতেন আমিও একটু মুভি দেখতাম। তার ঘরের দরজাটা খোলাই ছিল। রান্নাঘর থেকে তার বউ চেঁচিয়ে বলল, কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না, আমরা টাকা দিয়ে সাবস্ক্রাইব করেছি। বউয়ের মুখে এমন কথা শোনার পর ভদ্রলোক একটু চুপে হয়ে গেলেন, কিছুটা বিড়ম্বনাতেও পড়ে গেলেন। তারপর অপ্রস্তুত একটা হাসি দিয়ে আমার সাথে আবারও কথা বলতে লাগলেন। আমিও বুঝেও না বুঝার ভান করলাম। তারপর কিছুটা কথা বলে ওখান থেকে পাশ কাটিয়ে চলে আসলাম। মেয়ে এসে দরজাটা আস্তে করে লাগিয়ে দিলাম। ঠিক কিছুক্ষণ পরে ভদ্রলোক ও তার বউ আমার দরজার সামনে এসে কলিং বেলটা জোরে জোরে বাজাতে লাগলেন। দরজা খুলেই তারা জানায় তাদের ওয়াইফাই নাকি আর কাজ করতেছে না, তারা নাকি নেটফ্লিক্সও দেখতে পারতেছে না, আবার মুভিও দেখতে পারতেছে না। কি ব্যাপার আমাকে দেখতে বলতেছে। একটু মুচকি হাসি দিয়ে আমিও বললাম, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমি নিজেই চেঞ্জ করেছি, ওয়াইফাইয়ের বিল যেহেতু আমি নিজেই দিই তাহলে অন্যকে আমি কেন চালাতে দিব।
ওয়াইফাই
কথাটা বলার পর তাদের দুজনের চেহারার যা অবস্থা হয়েছিল সেটা নাই আর বললাম। এরপর থেকে ওই প্রতিবেশীর সাথে কোনো যোগাযোগ রাখিনি, দেখা হলেও কথা বলিনি।
গতকাল
ফেসবুকের এক আপুর ভিডিওতে আমার এই গল্পটা অনেক ভালো লাগে, আমিও তোমাদের সাথে শেয়ার করলাম।
তাই
আর এই ভিডিওটা দেখে কিছু শিক্ষা নেওয়াই যায়। কারো প্রতি বন্ধুত্ব, স্নেহ, ভালোবাসা এই সম্পর্কগুলো হওয়া উচিত পারিবারিকভাবে। একতরফা কোনো কিছুই ভালো না, যে যেমনটা করে তার সাথে তেমনটাই করা উচিত। একজন আপনার সাথে দিনের পর দিন অন্যায় করতেছে আর আপনি সেটা মুখ বুজে সহ্য করতেছেন, করে সে আপনাকে নরম পেয়ে গরম দেখাবে। আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনিও তার সাথে খারাপ ব্যবহার করুন, দেখবে তার করা ভুলগুলো তার চোখের সামনে ফুটে উঠবে। সবাই কিন্তু সব কিছু যোগ্য না, যে যেমন করে তার সাথে ঠিক তেমনটাই করা উচিত। এটাকে আমি কখনোই অসভ্যতা মনে করি না, মনে করি এটা প্রয়োজনীয়তা।
আমি তা
কারণ কাউকে বেশি মাথায় তুললে সে মাথায় বসে কাঁঠাল ঘষে খাওয়া শুরু করে। তবে পারিবারিকভাবে সুন্দর একটা শিক্ষা পাওয়ার পরে কিছু লোককে তাদের প্রাপ্য সম্মানটা ফিরিয়ে দিতে পারি না, শুধুমাত্র মান সম্মানের দিকে তাকিয়ে। তবে এতটুক জীবন থেকে এটাই শিখলাম, ভালোবাসা দিলে তাকে ভালোবাসা ফেরত দিবেন, সম্মান করলে আপনিও তাকে সম্মান করবেন, রাগ দেখালে আপনিও তাকে রাগ দেখাবেন, যদি আপনাকে ভুলে যায় আপনিও তাকে নির্দ্বিধায় ভুলে যাবেন।
কেউ সম্মান কেউ কেউ কারো
পিছন পিছন ছুটবেন না, যে যেমন ব্যবহার করে ঠিক তেমনই তার সাথে ব্যবহার করুন, দেখবেন সে তার আসল পরিস্থিতিটা বুঝতে পারবে।
দেখবেন
ঠিক যেদিন থেকে আপনি এই কাজগুলো করতে পারবেন দেখবেন আপনি খুব শান্তিতে আছেন।
কারণ
যখন আপনি একতরফা ঘাড়ের উপর এতগুলো দোষ চাপিয়ে নেবেন আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না।
আপ।
একটা সময় আমি অনেক বোকা ছিলাম, না জানতেই অনেক মানুষের জন্য কষ্ট পেতাম, না জানতেই অনেক মানুষের জন্য কান্না করতাম।
না
তাদেরকে অনেক ভালোবেসেছি, তাদের জন্য অনেক কাজ করেছি, কিন্তু দিন শেষে ফলাফল জিরো। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, দেখবেন অনেক ভালো থাকবেন।
আশা
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর
ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন।
Tata.
Bye bye.